হ্যালো এভরিওয়ান, অনেক মায়েরাই এসে জিজ্ঞাসা করেন যে ডাক্তারবাবু, আমার দুধ বাচ্চার জন্য হচ্ছে না, তো এমন কিছু মেডিসিন দিন বা এমন কিছু উপায় বলুন যার জন্য আমার প্রচুর পরিমাণে দুধ হয়, আমি আমার বাচ্চাকে যেন আমার বুকে দুধ খাওয়াতে পারি। তো এই বুকের দুধ বাড়ানোর জন্য কি কি উপায় আছে আজ সেটা নিয়ে আমরা ডিসকাস করব। আর বুকের দুধ বাড়ানোর উপায় কি, আর বুকের দুধ না খাওয়ালে বাচ্চাদের কি কি ক্ষতি হতে পারে, আজ সেগুলো নিয়ে ডিসকাস করা হবে। তো চলুন ডিসকাস করা যাক। সবার ফার্স্ট যেটি উপায় সেটি হলো বুকের দুধ বাড়ানোর, সেটি হলো পজিটিভ থিঙ্কিং, যেটি ম্যাক্সিমাম মায়েদের ক্ষেত্রেই থাকে না। পজিটিভ থিঙ্কিং মানেটা কি? মায়েরা সবসময় পজিটিভলি ভাববে যে আমরা আমাদের বাচ্চাকে আমাদের বুকে দুধ খাইয়েই বড় করব। এই থিঙ্কিংটি যদি থাকে তাহলে মায়েদের ব্রেন থেকে কিছু কিছু হরমোন রিলিজ করে এই পজিটিভ থিঙ্কিং এর জন্য, যেটি হলো এই যদি পজিটিভ থিঙ্কিংটি আসে তাহলে মাথা থেকে অক্সিটোসিন হরমোন আর প্রোল্যাকটিন হরমোন প্রচুর পরিমাণে রিলিজ করে। আর এই রিলিজ হয় কি করে, সেগুলো হচ্ছে আমরা যদি পজিটিভ থিঙ্কিং করি তাহলে আমাদের বডিতে একটা খুশি খুশি যে আসে যে আমার বাচ্চা হয়েছে, আমি বাচ্চাকে দুধ খাওয়াবো, এই যে ডিটারমিনেশন আর এই যে খুশি, তার জন্যে মায়েদের ব্রেনে ডোপামিন বলে একটি হরমোন রিলিজ করে। আর এই হরমোনটি মায়েদের প্রোল্যাকটিন আর অক্সিটোসিন হরমোনটিকে সিক্রেশনটিকে বাড়িয়ে দেয়। আর এই হরমোনগুলো কি করে, গিয়ে ব্রেস্টে প্রচুর পরিমাণে Breastmilk তৈরি করতে সাহায্য করে, আর তার সাথে যেটি করে অক্সিটোসিন সেটাকে রিলিজ করতে সাহায্য করে। তো এই পজিটিভ থিঙ্কিংটি সব থেকে বেশি দরকারি মায়েদের দুধ বাড়ানোর জন্য। যদি আমরা পজিটিভ থিঙ্কিংটি না করি তাহলে নেগেটিভ থিঙ্কিং হলে এই প্রোল্যাকটিন আর অক্সিটোসিন হরমোন, কারণ এই দুটি হরমোনই হচ্ছে মায়েদের দুধ বাড়ানোর জন্য আর দুধ রিলিজ করার জন্য সব থেকে মেন। এই দুটি হরমোন যদি বন্ধ হয়ে যায়, রিলিজ বন্ধ হয়ে যায়, তাহলে দুধ কমে যাবে আস্তে আস্তে। এই জন্যে সবসময় পজিটিভ ওয়েতে থিঙ্ক করবেন, কারণ পজিটিভ যদি আমরা ভাবি তাহলে মায়ের যদি পজিটিভ ভাবে তাহলে এই হরমোনগুলো বেশি বেশি করে রিলিজ হবে। আর বাচ্চা সবসময় মায়ের কাছে থাকবে, মায়ের কোলে থাকবে বা মায়ের সাথে একই বেডে থাকবে। অনেক নার্সিংহোমে দেখা গেছে বা অনেক ক্ষেত্রে দেখা গেছে বাচ্চারা মায়ের থেকে আলাদা থাকে, মার একটা বেডে থাকে, বাচ্চারা আলাদা আপনার বেবি কটে থাকতে পারে, বা অনেক সময় এনআইসিউতে থাকে বা আইসিইউতে থাকে, বা বেবিতে আলাদা চাইল্ড রুম থাকে সেখানে থাকে। সেটাতে কি প্রবলেম হয়, মা বাচ্চার সাথে না থাকলে মায়ের মনের মধ্যে একটা টেনশন থাকে, বাচ্চা কেমন আছে, কি করছে, এই টেনশনটিতে বা এই স্ট্রেসে আর এই হরমোনটি রিলিজ করা কমে যায়। এই জন্য সবসময় মা বাচ্চার সাথে থাকবে, মার কোলে বাচ্চা থাকবে। আর মায়ের বডি থেকে, মায়ের যখন বাচ্চাদের বডি থেকে যখন স্মেল আসে সেই স্মেলটি মা পাবে, তখন সেরোটোনিন হরমোন বলে একটি হরমোন রিলিজ করে, যেটি এই প্রোল্যাকটিন আর অক্সিটোসিন হরমোনটিকে রিলিজ করতে সাহায্য করে। আর বাচ্চা যদি মায়ের সাথে থাকে তাহলে মায়ের যে একটা মনের মধ্যে ইনার হ্যাপিনেস, এই ইনার হ্যাপিনেসটা বাচ্চাদের জন্য এই প্রোল্যাকটিন আর অক্সিটোসিন হরমোনটিকে রিলিজ করাটিকে বাড়িয়ে দেয়। এই জন্য সবসময় আমরা বলি রুমিং, মানে একই রুমে থাকবে। এখন তো বলা হচ্ছে বেডিং, মানে একটা বেডেই থাকবে, মা আর বাচ্চা একসাথে থাকবে। সবসময় মা বাচ্চাকে একসাথে রাখবেন, দেখবেন যে বুকে দুধ চলে আসছে।
2 নম্বর হচ্ছে নেগেটিভ যেন কমেন্ট না হয়। তার মানে কি, ফ্যামিলিতে যেটা আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি, বাড়ির অন্য লোকেরা, মানে বাড়ির যে ফ্যামিলি মেম্বার থাকে, তারা কি করে, মাকে এনকারেজ না করে ডিসকারেজ করে। কি এনকারেজ করে না, যে বলে যে বাচ্চা কাঁদছে, তোমার দুধ নেই, এই বাইরে দুধ খাইয়ে দাও, এই তোমার বাচ্চা খিদের জন্য প্রচুর কান্নাকাটি করছে, এই বাইরে দুধ এনে খাইয়ে দাও, তোমার বাচ্চা মনে হয় তোমার দুধ হচ্ছে না, এই জন্য মনে হয় বাচ্চা খুব কাঁদছে, এই জন্য বাইরে দুধ কিনে খাইয়ে দাও, তোমার বাচ্চার জন্য তোমার দুধ নেই, এই অন্য দুধ খাইয়ে দাও। এই যে নেগেটিভ কমেন্ট, এই নেগেটিভ এনকারেজমেন্ট, এই এনকারেজমেন্টগুলো মায়ের দুধ রিলিজটাকে কমিয়ে দেয়। কারণ এইগুলো হলে ব্রেনের মধ্যে যখন এগুলো যাচ্ছে মায়েদের ব্রেনে, তখন মায়েদের ব্রেনে কি হচ্ছে, এগুলো সমস্ত গিয়ে একটা নেগেটিভ ইম্প্যাক্ট করছে। আর নেগেটিভ স্ট্রেসে তখন এই হরমোনগুলো রিলিজ করা আস্তে আস্তে কমিয়ে যায়, মানে অক্সিটোসিন আর প্রোল্যাকটিন হরমোনটি রিলিজ করা কমে যায়। তার মানে কি, দুধ তৈরি করার জন্য, মায়ের Breastmilk তৈরি হওয়ার জন্য দুটো জিনিস খুবই দরকার। একটা হচ্ছে প্রোল্যাকটিন হরমোন, যেটি দুধ প্রোডাকশনকে বাড়িয়ে দেয়, আর অক্সিটোসিন হরমোন, যেটি হচ্ছে দুধ রিলিজকে বাড়িয়ে দেয়। তো এই দুটো হরমোন যত কিছু কারণের জন্য সাপ্রেস হবে, তত বেশি মায়েদের দুধ কমে যাবে। এই জন্য সবসময় আমি বলি ফ্যামিলি এনকারেজমেন্ট খুবই দরকার। ফ্যামিলি এনকারেজমেন্ট মানে কি, আমরা বলি মায়েদের বলি যে যারা পাশের আনুষঙ্গিক লোকেরা আছে, মানে হাজবেন্ড থেকে শুরু করে ফ্যামিলি যারা অন্য মেম্বার আছে, তারা যেন তাকে পজিটিভলি সাপোর্ট করে, প্রচুর এনকারেজ করে যে না না তোমার বুকে দুধ হচ্ছে, তোমার বুকে দুধ তুমি খাইয়ে বাচ্চাকে বড় করো, বাইরের দুধ একদম খাইও না, বাইরের দুধ খাওয়ানো ভালো নয়, তোমার বাচ্চার জন্য তোমার দুধ আসছে, বারবার খাওয়াও, বারবার ধরাও। এই বারবার ধরানো, বারবার খাওয়ানো, এগুলো করলে আস্তে আস্তে এইগুলো পজিটিভ যে একটা এনভায়রনমেন্ট তৈরি করা, যে না তোমার বাচ্চা ভালো হচ্ছে, বুকে দুধ খাওয়াও, আস্তে আস্তে খাওয়া শিখে যাবে বাচ্চা, শিখে নেবে, এইগুলোর জন্যই আস্তে আস্তে দুধটি রিলিজ হওয়া বেড়ে যাবে। এই পজিটিভ এনকারেজমেন্টটা খুবই দরকার। থার্ড হচ্ছে বাচ্চাকে সবসময় বারবার ব্রেস্ট টাচ করাতে হবে। নিপিল যতবার টাচ করবে, সেই নিপিল টাচ করলে আর ব্রেস্ট যতবার সাক করবে, তখনই মায়েদের ব্রেনে এই একটা নার্ভ যে আছে, অ্যাফারেন্ট নার্ভ, মানে কি যেই নার্ভটা এই ব্রেস্টের চারপাশে সেন্সেশনটাকে নিয়ে ব্রেনে যায়, সেই নার্ভটি যতবার স্টিমুলেট হবে ততবার সেটি প্রোল্যাকটিন হরমোনটিকে রিলিজ করবে আর অক্সিটোসিন হরমোনটিকে রিলিজ করবে, যার জন্য বেশি বেশি করে দুধ প্রোডাকশন। তো এই যে পজিটিভ একটা যে সাইকেল, এই সাইকেলটিকে সবসময় মেনটেন করতে হবে। ওই জন্য আমরা বলি যখনই বাচ্চাকে মায়েরা দুধ খাওয়াবে, প্রতি 1 থেকে 2 ঘন্টা পর বারবার ব্রেস্ট সাক করাবে। ব্রেস্ট সাক না করালে এই সাকিং রিফ্লেক্সটির জন্য মায়েদের ব্রেস্টে যে নার্ভটি থাকে, সেই নার্ভটি স্টিমুলেট না হলে ব্রেন থেকে হরমোন আসবে। বাইরে থেকে যদি দুধ খাইয়ে দেয় বা বুকে দুধ না খাইয়ে বাইরে থেকে পাউডার যদি ফর্মুলা মিল্ক যদি আমরা বোতল দিয়ে খাইয়ে দেয়, তাহলে কি হবে, বাচ্চা Breastmilk touch করবে না, সাক করবে না। আর Breastmilk touch বা সাক না করলে তাহলে বাচ্চার কোনো রকম লাভ হবে না। এই জন্যে বারবার করে Breastmilk ধরাতে হবে। Breastmilk যত ধরাবে তত তাড়াতাড়ি Breastmilk তৈরি হয়ে যাবে। এটা হচ্ছে থার্ড পয়েন্ট। ফোর্থ হচ্ছে মায়েরা কিছু কিছু বাড়িতে ঘরোয়া ট্রিটমেন্ট করবেন যা দিয়ে মায়ের বুকে দুধ আসবে। কি ট্রিটমেন্ট করবেন? মায়েরা প্রচুর পরিমাণে জল খাবে। কারণ কি, জল খেলে মায়েদের ডিহাইড্রেশন হয় না, মায়েদের বুকে দুধ বেশি বেশি করে রিলিজ করে। তো প্রচুর পরিমাণে মায়েরা জল খাবে যাতে ডিহাইড্রেশন না হয়। আর কিছু খাবার খাবেন। কি খাবার খাবেন? প্রচুর পরিমাণে গ্রিন লিফি ভেজিটেবল খাবেন, ভেজিটেবলস খাবেন, স্পিনাচ মানে পালং শাক খাবেন। আর তার সাথে প্রচুর পরিমাণে আপনারা খাবার খাবেন। যা খাবার খাচ্ছেন সেটা দেড় গুণ খাবেন, যাতে খাবার বেশি করে খেলে সেই খাবারগুলো আমাদের ব্রেনে গিয়ে অক্সিটোসিন হরমোনটিকে আর প্রোল্যাকটিন হরমোনটিকে রিলিজটিকে বাড়িয়ে দেয় আর মিল্ক প্রোডাকশন করে। কারণ মিল্কের জন্য তো কিছু খাবার দরকার হয়, মিল্ক তো এমনি এমনি আসবে না, তো মিল্ক আসার জন্য এই খাবারগুলো খুব দরকার। এই জন্য আমরা বলি মাকে যে আপনারা দেড় গুণ খাবার খাবেন, যতটা খাচ্ছেন তার দেড় গুণ বেশি করে খাবেন আর প্রচুর পরিমাণে জল খাবেন। এগুলো খেলে আপনাদের প্রচুর পরিমাণে দুধ তৈরি হয়ে যাবে। ফিফথ যে পয়েন্টটি খুবই ইম্পর্টেন্ট সেটি হলো মায়েদের কিছু কিছু খাবার রেস্ট্রিক্ট করতে হবে। যেমন কি, কোনোরকম বাইরে থেকে ফাস্টফুড বেশি খাবেন না, কোনোরকম অ্যালকোহল খাবেন না, কোনোরকম ক্যাফেইন জাতীয় খাবার খাবেন না, কোনোরকমভাবে ফুড ড্রিঙ্কস বা ফুড বেভারেজ খাবেন না। তার মানে কি, ফ্রুট ড্রিঙ্কস বা ফুড বেভারেজ বা অ্যালকোহল বা ক্যাফেইন বা চায় ট্যানিনে এগুলো বা অ্যালকোহলে এগুলোকে হরমোনগুলো গিয়ে সাপ্রেস করে দেয়। তো এই জন্য এইগুলোকে একদম খাওয়া রেস্ট্রিক্ট করবেন, খাবেনই না, স্মোকিং একদম করবেন না। এইগুলো করলে দেখবেন আস্তে আস্তে Breastmilk গুলো তৈরি হয়ে যায়। Breastmilk তৈরি করা সব থেকে ভালো ওষুধই হচ্ছে বারবার বাচ্চাকে বুকের দুধ সাক করানো আর ভালো করে বাচ্চাকে বুকের দুধটি টাচ করানো, আর তার সাথে পজিটিভ থিঙ্কিং যে আমার বাচ্চাকে আমি 6 মাস অব্দি বুকের দুধ খাইয়েই মানুষ করবো, বাইরে থেকে কিচ্ছু দেবো না। যদি এই পজিটিভ থিঙ্কটা আসে মায়েদের মধ্যে, তাহলে বাচ্চারা সাফিসিয়েন্ট অ্যামাউন্ট অফ দুধ পায়। ভগবান এমন করে দেয় যে একটা মা তিনটে বাচ্চাকে দুধ দিতে পারে, এরকম করে বুকে দুধ খেতে পারে। অনেক মায়েরা যেটা বুকে দুধ খাওয়ার সময় ভুল করে যে একটি ব্রেস্টই বারবার খাওয়ায়, নিয়ম এটা নয়। একবার ডান দিকে ব্রেস্ট খাওয়ালে নেক্সট টাইম বাঁ দিকে ব্রেস্টই খাবে, তারপরে আবার ডান দিকে ব্রেস্ট, আবার বাঁ দিকে ব্রেস্ট, এরকম অল্টারনেটিভ করে খাওয়াবে যাতে দুটো ব্রেস্ট থেকে sufficient amount of breast milk তৈরি হয়। আর কি, আর প্রচুর পরিমাণে মায়েদের জল খেতে হবে, খাবার খেতে হবে, সবকিছু খাবে, খাওয়া দাওয়ার কোনো রেস্ট্রিকশন নেই, কিন্তু বাইরে ফাস্টফুড বা ফুড বেভারেজ বা অ্যালকোহল কন্টেন্ট খাবার বা স্মোকিং এগুলো করবে না। এগুলো না করলেই বাইরেদের দুধ চলে আসবে। এখনকার দিনে বেশিরভাগই দুধ না আসার সব থেকে মেন কারণ হলো আগেকার দিনে পজিটিভ থিঙ্কিংটি বেশি ছিল, কারণ তাদের কাছে এই বাইরের মিল্ক এত অ্যাভেলেবেল ছিল না। এখন বাইরের মিল্কটি এতই অ্যাভেলেবেল, ফর্মুলা মিল্ক, যে মায়েরা ভাবেন যে ফর্মুলা মিল্ক খাইয়ে দেবো, কারণ তারা জানে যে মুখে দুধ হচ্ছে না, বাইরের মিল্ক বাচ্চা কাঁদছে, দিয়ে দিই বাইরের দুধ খাইয়ে, কারণ তাদের কাছে অপশন আছে। আগেকার দিনে অপশন ছিল না, এই জন্য আগেকার দিনে তারা চেষ্টা করে করে বুকের দুধটি খাওয়াতো। বুকের দুধ না খাওয়ালে কি প্রবলেম হয় বাচ্চাদের? সবার ফার্স্ট হচ্ছে যদি মেজর প্রবলেম হয়, বাচ্চাদের ইমিউনিটি একদম জিরো হয়ে যায়, বারবার ঠান্ডা সর্দি কাশি জ্বর লেগেই থাকে বাচ্চাদের।
বাচ্চাদের পরবর্তীকালে ডায়াবেটিসের চান্স বেড়ে যায়, ওভারওয়েট বাচ্চাদের হয়ে যায়, আর হচ্ছে বাচ্চাদের সুগারের প্রবলেম পরবর্তীকালে, মানে ডায়াবেটিসের প্রবলেম হয়ে যায়। তো এই জন্য আমরা বলি যে বাচ্চাদের সবসময় মায়েদের বুকের দুধই খাওয়াবেন, এই বাইরে থেকে কোনো রকম কিছু দেওয়ার চেষ্টা করবেন না। আর ব্রেস্ট মিল্কটি খাওয়ানোর সব থেকে মেন উপায় হচ্ছে আপনারা বেশি বেশি করে পজিটিভ থিঙ্কিং আনেন ব্রেনের ভেতর, যে আমরা আমাদের বাচ্চাকে বুকে দুধ খাইয়ে মানুষ করবো। এই যে থিঙ্কিং প্রসেসটি, এই থিঙ্কিং প্রসেসটি যাদের এসছে তাদের ক্ষেত্রে দুধ তৈরি চলে এসছে। কোনো রকম মেডিসিন খাওয়ার দরকার নেই, অনেক রকম মেডিসিন বাজারে অ্যাভেলেবেল বাচ্চাদের বুকে দুধ বাড়ানোর জন্য, কিন্তু সেগুলো না খেলেও হবে। বেশি করে জল খাবে মায়েরা, বেশি করে দুধ খাবে, ফল খাবে, আর প্রচুর পরিমাণে সবজি খাবে। এগুলো খেলে বুকে দুধ সাফিসিয়েন্টলি তৈরি হবে। তো আজকের জন্য এই পাঁচটা টিপসই আপনারা মনে রাখবেন। ফ্যামিলি সাপোর্ট সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ ফ্যামিলি সাপোর্ট অর্ধেক মা বাবারাই পায় না। বাচ্চারা কাঁদছে, বাইরে দুধ খাইয়ে দাও, ফ্যামিলি থেকে এই সাপোর্টটি কখনোই দেবেন না। সবসময় বলবেন তোমার বুকে দুধ খাওয়াও, হয়ে যাবে, খাওয়াও, চেষ্টা করো, খাওয়াও, হয়ে যাবে। এই যে পজিটিভ যে এনকারেজমেন্ট, এই এনকারেজমেন্টটি অর্ধেক মায়েরাই ফ্যামিলি থেকে পায় না। ফ্যামিলির সবার উচিত এই পজিটিভ এনকারেজমেন্টটি দেওয়া। বাচ্চাকে যদি দুধ খাওয়াতে হয় তাহলে এই পজিটিভ এনকারেজমেন্ট আপনারা সবাই দেবেন। আর বাচ্চা মায়ের সাথে যেন থাকে, মায়ের সাথে বাচ্চা থাকলে মা বাচ্চার সাথে যত বেশি কথা বলবে, যত মা বাচ্চার সাথে স্কিন টু স্কিন কন্ট্যাক্টে থাকবে, তত বেশি মায়ের মধ্যে পজিটিভ থিঙ্কিংটা আসবে আর বাচ্চা বুকে দুধ বেশি বেশি করে পাবে। তো আজকের জন্য আপাতত এটুকুই, দেখা হবে নেক্সট এপিসোডে। Thank you.